আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাঙামাটির সাজেকে দিনভর গোলাগুলি, ভ্রমণে নিষেধাজ্ঞা জেলা প্রশাসকের। প্রিয় দর্শক, আবারও সন্তোষ লারমার ওই খুনি সন্ত্রাসী সন্তোষ লারমা উত্তপ্ত করতে চাচ্ছে পার্বত্য অঞ্চল, যাতে করে ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে পারে। সেই সন্তোষ লারমাকে শেখ হাসিনা আঙ্গুল ফুলে কলাগাছ বানিয়েছিলেন, তাকে বানিয়েছিলেন পার্বত্য চট্টগ্রামের অন্যতম হোতা নেতা, যে নাকি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে ভারতের হাতে তুলে দিতে চা। সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে ইনকিলাব থেকে রিপোর্টটা তুলে ধরছি। মঙ্গলবার 3রা ডিসেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেছে রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। জানা যায়, সকালে খাগড়াছড়ি থেকে 25-30টি গাড়ি সাজেক গিয়েছে, যাতে প্রায় 4 শতাধিক পর্যটক রয়েছে। সকালে সাজেক থেকে 20 থেকে 25টি গাড়ি খাগড়াছড়ি এসেছে। দুই আঞ্চলিক দলের মধ্যে গত কয়েকদিন ধরে গোলাগুলি চলছে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বিকালে কোনো পর্যটকদের গাড়ি সাজেক থেকে খাগড়াছড়ি আসে নাই। সাজেক রিসোর্ট মালিক সমিতির নেতৃত্ববৃন্দ বলছেন, সাজেক ও মালাংচর 7 নং ওয়ার্ডের শিলপাড়া নামক এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটে, যা পর্যটক কেন্দ্র থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। গোলাগুলির কারণে বিকেলে প্রায় 10টি পর্যটকবাহী গাড়ি সাজেক ছেড়ে যায়নি। রাতে প্রায় 5 শতাধিক পর্যটক সাজেকে অবস্থান নেয়। স্থানীয়রা বলছেন, এলাকার নিয়ন্ত্রণে কয়েকদিন ধরে সাজেক ও মালাংচং এলাকায় সন্তোষ লারমার জেএসএস ও প্রসিত খিসার ইপিসিএফ এর মধ্যে দফায় দফায় গোলাগুলির ঘটনা খবর পাওয়া যায়, তবে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এই সন্তোষ লারমাকে যদি গ্রেপ্তার করা হয় এবং তাকে যদি কাস্টডিতে দাঁড় করানো হয়, তাহলে বের হয়ে আসবে রাঙ্গামাটিতে সে ভারতের আধিপত্য বিস্তারের জন্য বারবার বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে একটি হিংসা বিদ্বেষমূলক এলাকা হিসাবে বান্দরবন হলেন পৃথিবীর সৌন্দর্যের ভিতরে অন্যতম একটি সুন্দর জায়গা। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আমি ঘুরে এসেছি। আপনারা যারা ঘুরেছেন, সেখানে গেলে মনে হয় যে পৃথিবীর অন্য কোথাও আপনি চলে গিয়েছেন। আপনি যেরকম নেপাল, ভুটান, বিভিন্ন দেশে গেলে নতুন নতুন সৌন্দর্য পাবেন, আমাদের খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটিতে রয়েছে সেই সৌন্দর্যের লীলাভূমি। তাই এই লীলাভূমিকে তারা বাংলাদেশকে অন্য পৃথিবীর কাছে হেয় করার জন্য, ছোট করার জন্য, উত্তপ্ত করার জন্য এই সন্তোষ লারমাই সবচেয়ে বড় দায়ী বলে আমি মনে করছি। আপনারা যারা KTV24-এর নিয়মিত দর্শক, আপনারা আমার কথায় একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন, তবে মন্তব্যের ঘরে আপনারা কমেন্টস লিখবেন, আমি শ্রদ্ধার সাথে আপনাদের কমেন্টস দেখব। সর্বশেষ সংবাদটিতে যা লিখেছে, রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, দুই আঞ্চলিক দলের গোলাগুলির ঘটনায় পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার একদিন সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। যারা আছেন তাদের নিরাপদে কাল ফিরিয়ে আনা হবে। প্রিয় দর্শক, এভাবে পর্যটনের এই সুন্দর নগরীকে পর্যটন থেকে বিরত রাখার জন্য সন্তোষ লার্মা এবং সেখানের যারা ব্যবসা বাণিজ্য পর্যটনের সাথে জড়িত আমাদের হাজারো ভাই বোনেরা কর্মসংস্থান পাচ্ছেন এই পর্যটনের কারণে। গাড়িগুলা চলছে, গাড়ির হেল্পার, ড্রাইভার সহ গাড়ির মালিক সহ সবাই লাভবান হচ্ছেন। আর পর্যটনে যাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন খান থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা সেখানে পর্যটন করতে যাচ্ছেন। তাই তাদেরকে বন্ধ করে দিয়ে অর্থনীতির চাকাকে বন্ধ করে দেওয়ার জন্য এই কুচক্রী মহলকে যতক্ষণ পর্যন্ত আইনের হাতে তুলে দেওয়া না হবে এবং আবারও আমাদের পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলাতে সেনাবাহিনীর আগের মতো ক্যাম্প, আগের মতন ক্যান্টনমেন্টগুলা সচল করা না হবে, ততদিন পর্যন্ত আমরা এই সমস্যায় থাকব। আমি আবারও দাবি করছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে যে আমাদের সেনাবাহিনী আবার আমরা পার্বত্য চট্টগ্রামে পূর্বের মতো অবস্থান দেখতে চাই। তার মাঝে বাঙালি এবং পাহাড়িদের মধ্যে দুই পক্ষ শান্ত থাকবে এবং দুই পক্ষের ভিতরে আগের মতন সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে এবং সকল পাহাড়ি, বাঙালি, দেশি বিদেশি পর্যটকরা সেখানে নিজের আনন্দ উপভোগ করার জন্য যাবে এবং পার্বত্য অঞ্চল উন্নয়ন হবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।